আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার জিমেইল কি নিরাপদ? আর জিমেইল নিরাপদ রাখতে আপনি যেসব সেটিংস করে রাখবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওতে আমি জিমেইল অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য 6টি সেটিংস আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট নিরাপদ রাখতে চান তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন, জিমেইল অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, জিমেইল অ্যাপে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার জিমেইলের লোগো দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, শো হবার পরে আপনি এইরকম একটা স্ক্রিন দেখতে পাবেন। তখন আপনি কি করবেন, এভাবে ধাক্কা দেওয়ার পরে দেখুন এখানে সিকিউরিটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি একটু নিচে যাবেন। সর্বপ্রথম যখন আমরা একটা জিমেইল অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টে অনেকে নাম্বার অ্যাড করে, আবার অনেকে অ্যাড করে না। আর ফোন নাম্বার জিমেইল আইডিতে যদি আপনি অ্যাড করে রাখেন, সুবিধা কি, আপনি যদি ভুলে এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান এবং নতুন একটা ফোনে যদি আপনি লগ ইন করতে চান, তাহলে যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে যান আর এই নাম্বারের মাধ্যমে আপনি রিকভার করে নতুন ফোনে আপনি লগ ইন করতে পারবেন। এই কারণে আমাদের সবাই উচিত জিমেইল অ্যাকাউন্টের মধ্যে ফোন নাম্বার অ্যাড করে রাখা। এই জন্য আপনি যদি ফোন নাম্বার অ্যাড করতে চান, দেখুন রিকভারি ফোন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার ফোনের লক দেখাতে পারে, স্ক্রিন লক দেখাতে পারে, আপনার দিয়ে দিতে হবে। ওকে, আপনার ফোনের স্ক্রিন লক দিয়ে দিবেন। আমার ফোনের স্ক্রিন লকটি আমি দিয়ে দিছি। ওকে, সর্বপ্রথম আমরা ফোন নাম্বার অ্যাড করবো। ওকে, ফোন নাম্বার অ্যাড করার জন্য দেখুন অ্যাড রিকভারি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যে সিমটি আপনার ফোনে রয়েছে সেই সিমের নাম্বারটি। ওকে, এখানে আপনি সিমের নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে টেক্সট মেসেজ, এখানে ক্লিক করবেন। তারপরে গেট কোড এখানে ক্লিক করবেন। করার পরে আপনার এই সিমটা যে ফোনে লাগানো থাকবে এই ফোনের মেসেজের মাধ্যমে একটা কোড যাবে, আর এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। এর জন্য একটু অপেক্ষা করবেন। আমার কোডটি এসে পড়েছে, আমার ফোনটি সিমটি বাটন ফোনে লাগানো, আমি কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি এখানে দিয়ে দিবার পর আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। Okay, recovery phone number add হয়ে গেছে। কিন্তু আপনি জিমেইল আইডিতে আসার পরে যদি এখানে দেখেন যে ফোন নাম্বার অ্যাড রয়েছে, তাহলে আপনি দেখবেন ভেরিফাই করা আছে কিনা। ওকে, তারপর আপনি 2 নম্বরে যেটি করবেন, দেখুন এখানে রিকভারি ইমেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন।
রিকভারি ইমেল কি? এখানে যদি আপনি দ্বিতীয় কোনো রিকভারি ইমেল অ্যাড করেন তাহলে আপনার কাছে যদি ফোন নাম্বারটি হঠাৎ হারিয়ে যায় অথবা নাও থাকে, তাহলে আপনি যে ইমেলটি এখানে বসাবেন রিকভারি ইমেল, সেটা দিয়ে আপনি আপনার এই ইমেল অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন। ওকে, এখানে ভিন্ন দ্বিতীয় আরেকটা ইমেল এখানে দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি আমার ইমেল অ্যাকাউন্টটি। ওকে, এখানে দ্বিতীয় আরেকটা ইমেল দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে ভিন্ন একটি ইমেল দিয়ে দেওয়ার পরে দেখুন ভেরিফাই দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার ফোনে অথবা কি করবেন, দেখুন এখানে ইমেলটা দিয়ে দেওয়ার পরে দেখুন আপনার ফোনে যদি দ্বিতীয় কোনো ইমেল থাকে তাহলে দেখুন এখানে ভেরিফিকেশন কোড আসবে। আমি কোডটি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ইমেলের মাধ্যমে গিয়ে দেখতে পারেন অথবা নোটিফিকেশনের মাধ্যমে আসতে পারে। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, রিকভারি ইমেলের কোডটি এখানে বসানোর পরে আপনি কি করবেন, ভেরিফাই আপনি ক্লিক করবেন। ওকে, ভেরিফাই ক্লিক করার পরে দেখা গেল এই ইমেলটা ভেরিফাই ইমেল অ্যাড হয়ে যাবে। তখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি দেখতে পাবেন একটু রিলোড দেওয়ার পরেই দেখুন এখানে রিকভারি ইমেল অ্যাড দেখাবে। দেখুন এখানে রিকভারি ইমেল অ্যাড দেখাবে। আর রিকভারি ইমেল অ্যাড করে রাখবেন। যদি আপনার ফোন নাম্বারটি হারিয়ে যায় আপনি রিকভারি ইমেলের মাধ্যমে আপনার ইমেলটা লগ ইন করতে পারবেন। ওকে, 3 নম্বরে যে সেটিংসটি করবেন আপনার জিমেইল আইডি নিরাপদ রাখার জন্য, এর জন্য আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড স্ট্রং করে দিতে হবে। আর পাসওয়ার্ড স্ট্রং করার জন্য দেখুন এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে একটা স্ক্রিন শো হবে এবং আপনার ফোনের পাসওয়ার্ড পিনকোড লক দিয়ে দিতে হবে। তারপর আপনাকে এই স্থানে প্রবেশ করার সুযোগ দিবে। ওকে, দিয়ে দেওয়ার পরে এখানে আপনি 8 সংখ্যা, সর্বনিম্ন 8 সংখ্যা এবং সর্বোচ্চ আপনি যা পারেন, এবং এখানে লেটার সংখ্যা ছোট হাতের বড় হাতের সব মিলিয়ে দিবেন। তাই এখানে আমি আমার স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। এবং স্ট্রং পাসওয়ার্ড দিলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে। তারপর দেখুন এখানে দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। ওকে, তারপর গেট স্টার্ট এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে turn on enhance safe browsing for your account, এটা আপনি অন করে দিবেন। 4 নম্বরে যেটি আসবে, এই কারণে এটি অন করলে কি হবে, আপনি যদি কোনো ডেঞ্জারাস কোনো ওয়েবসাইটে যান আর এই ওয়েবসাইটটা যদি কোনো ধরনের ক্ষতিকর হয় তাহলে আপনাকে আগে এই সেটিংসটা সাবধান করে দিবে। এই কারণে আপনি 4 নম্বরে যেটি করবেন ইনহ্যান্স সেফ, এটি আপনি অন করে দিবেন। এই কারণে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর টার্ন অন এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এটি অন হয়ে যাবে। এখন যদি আপনি ব্যাক করেন, ওকে, ব্যাক করার পরে যদি আপনি একটা রিলোড দেন, একটু নিচে যদি যান, দেখুন এখানে ইনহ্যান্স সেফ ব্রাউজিং এটা অন হয়ে গেছে। ওকে, 5 নম্বরে আপনি যেটি করবেন, এটি আপনার জিমেইলে আপনি টু স্টেপ অন করে রাখবেন। জিমেইলে টু স্টেপ অন করলে কি সুবিধা, আপনার জিমেইলের পাসওয়ার্ড যদি কেউ জানে তারপরেও তার ফোনে এই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে চান তাহলে সর্বপ্রথম আপনি পাসওয়ার্ড দিয়ে দিবার পরে আপনার সিমে কি কোড যাবে, এই কোডটি আপনি সংগ্রহ করার পরে টাইপিং করার পর আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন হবে। তাই জিমেইল অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য টু স্টেপ অন করে রাখা জিমেইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আপনি কি করবেন, টু স্টেপ ভেরিফিকেশন এটি অফ আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। তারপরে দেখুন এখানে turn on two step verification, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে। একটু রিলোড দিবেন। রিলোড দিবার পরে আপনি যখন ব্যাক করবেন আবার আরেকটা রিলোড দিবেন। ওকে, দিয়ে দিবার পর দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন। ওকে, 6 নম্বরে যেটি করবেন, জিমেইল অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য আপনি ব্যাকআপ কোড সংগ্রহ করে রাখবেন। আর ব্যাকআপ কোড সংগ্রহ করতে চাইলে আপনি দেখুন টু স্টেপ অন করার পরে আপনি টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে একটু নিচে যাবেন, দেখুন এখানে ব্যাকআপ কোড, এই ব্যাকআপ কোডের উপর আপনি ক্লিক করবেন। ওকে, দেখুন এখানে গেট ব্যাকআপ কোড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার সামনে ব্যাকআপ কোড এখানে শো হবে। আর ব্যাকআপ কোড কি, যদি টু স্টেপ অন করার পরে আপনি যদি দেখেন যে আপনার সিমটি হারিয়ে গেছে এবং টু স্টেপ ভেরিফিকেশন কোড আপনি সংগ্রহ করতে পারছেন না, যদি এই ব্যাকআপ কোডগুলো আপনি সংগ্রহ করে রাখেন তাহলে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনার ফোনে টু স্টেপ ভেরিফিকেশন নাম্বারে কোড না নিয়ে আপনি ব্যাকআপ কোড দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনি লগ ইন করতে পারবেন। এই কারণে এই কোডগুলো কোনো খাতাতে অথবা স্ক্রিনশট দিয়ে আপনার ফোনে রেখে দিবেন। যেই স্থানে রাখলে আপনার সুবিধা হবে সেই স্থানে আপনি রাখবেন। তাই আমি জিমেইল আইডিতে যে 6টি সেটিংস দেখিয়েছি, আর এই সেটিংসগুলো অন করে রাখলে আপনার জিমেইল অ্যাকাউন্ট থাকবে নিরাপদ। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।